দিনহাটা নিষিদ্ধ পল্লীতে বোমাবাজি, আতঙ্কিত স্থানীয়রা। কোচবিহারের দিনহাটা শহরের ৯ নম্বর ওয়ার্ডে নিষিদ্ধ পল্লীতে এক বোমাবাজির ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। রবিবার ভোররাতে শহরের একটি দোকানের সামনে দুষ্কৃতীরা বোমা মেরে পালিয়ে যায় বলে অভিযোগ। এই ঘটনায় এলাকার বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েছেন। স্থানীয় সূত্রে খবর, আজ ভোররাতে হঠাৎই একটি বিকট শব্দ শোনা যায়। স্থানীয়রা জানান, ৯ নম্বর ওয়ার্ডের নিষিদ্ধ পল্লীর একটি দোকানের সামনে এই বোমাবাজির ঘটনা ঘটেছে। ঘটনার পরপরই এলাকার বাসিন্দারা পুলিশকে খবর দেন। খবর পেয়ে দিনহাটা থানার পুলিশ এবং স্থানীয় পৌরসভার কাউন্সিলরের লোকজন ঘটনাস্থলে পৌঁছান এবং পুরো বিষয়টি খতিয়ে দেখেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক প্রত্যক্ষদর্শী মহিলা জানান, ভোররাতে আমার ঘরের সামনের দোকানে বোমা মেরে কিছু লোক পালিয়ে যায়। আমরা এখন এই ঘটনায় খুবই আতঙ্কে রয়েছি। এই ঘটনার সঙ্গে পূর্বের কোনো বিবাদের যোগসূত্র থাকতে পারে বলে স্থানীয়দের ধারণা। দিন পাঁচেক আগেই এই এলাকায় নিষিদ্ধপল্লী এবং হরিজনপল্লীর বাসিন্দাদের মধ্যে ফুটবল খেলাকে কেন্দ্র করে একটি ঝামেলা এবং হাতাহাতির ঘটনা ঘটেছিল। এলাকার বাসিন্দাদের অভিযোগ, সেই ঘটনার জের ধরেই এই বোমাবাজি হয়ে থাকতে পারে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং দোষীদের খুঁজে বের করার চেষ্টা করছে, তবে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি।
এখানে ঘটনাটা হয়েছিল আজ রাত, মানে রাত না, ভোরের দিকে, এই 4:55 এরকম বাজে। সবাই আমরা ঘুমাচ্ছিলাম, হঠাৎ দেখি একটা অনেক জোরে একটা বোম ফাটানোর একটা আওয়াজ হয়, অনেক জোরে। তা সবাই আমরা লাফিয়ে উঠেছি, কি ব্যাপার হলো, কি হলো না হলো। তারপরে সকালবেলা উঠে দেখছি যে হ্যাঁ, সত্যি সত্যি বোম ফেলেছে এখানে, পুরো চারিদিকে ছড়াছড়ি বোম ফাটিয়েছে, এরকম একটা অবস্থা। এই আর কি।
কতটা আতঙ্কে রয়েছেন?
প্রচুর আতঙ্কে রয়েছে আমরা। মানে দেখুন, আমাদের বাড়ি মানে বাড়ির মধ্যেও সবার বাচ্চা কাচ্চা আছে, এখানে যতই পোস্ট কোয়ার্টার হোক তবুও তো মানুষ এখানে বসবাস করে। এবার কারোর দোকান ক্ষতি করলে হঠাৎ হঠাৎ এই আজকে রাস্তায় ফেলেছে, এবার দোকানে ফেলতে পারে, কারোর বাড়িতে ফেলতে পারে, একটার জায়গায় দুটো তিনটে ফেলতে পারে। মানে মানুষের জানের মানে কোনো নিরাপত্তাই নেই বলতে গেলে। পুলিশ প্রশাসন এসছিল, দেখে গেছে, সবকিছু করে মানে ফটো ফটো তুলে নিয়ে গেল। এখনো অবধি আর কোনো কিছুই হয়নি।
আচ্ছা, এর আগেও কি কোনোদিন এমন হয়েছিল?
না, এর আগে কোনোদিন বোম ফাটাফাটি হয়নি, কিন্তু একটা গন্ডগোল এই পাড়ার সাথে আর সুইপার পট্টির সাথে একটা গন্ডগোল ছিল। এটা মানে প্রত্যেক বছরই পুজোর সামনে আসলেই এরকম একটা গন্ডগোল হয়। এবছরও হয়েছিল। এই কদিন আগে, 4-5 দিন আগে আমাদের এই পোস্ট কোয়ার্টারের ছেলেদেরকে 4-5 জনকে মেরে একদম কেটে টেটে মাথা টাথা ফাটিয়ে দিয়েছে পুরো। ফুটবল খেলা হয়েছিল, আমাদের এখানে একটা মাঠ আছে, তো ফুটবল খেলা হওয়াতে ওইটা নিয়ে মারামারি, পুরো বোতল মানে বিয়ারের বোতল ভাঙা ভাঙি, দোকান ওই পাশের কটা দোকানও ভেঙে দিয়েছে, এই প্রচুর গন্ডগোল হয়েছিল ওটা নিয়ে। তারপরে এখান থেকে সবাই ইয়ের বাড়িতে যাওয়া, কাউন্সিলরের বাড়িতে যাওয়া হয়েছিল। তারপরে ওখান থেকে সবাই এসে দেখলো ঠেকলো, আইসিএস ছিলেন, যা সবাই এসে এসে কথাটা বলে সবকিছু মিটিয়ে টিটিয়ে দিল। তারপরে হঠাৎ করে আজকে সকালে এরকম একটা ব্যাপার।
কোথাও কি সেই ঘটনার রেশ বা কিছু এরকম মনে হচ্ছে কি?
এবার হ্যাঁ, মনে তো অবশ্যই সন্দেহ তো আমরা ওই দিকটাতেই করছি যে ওরাই হয়তো কিছু করছে হয়তো বা।
কাউন্সিলরের সাথে কথা হয়েছে?
হ্যাঁ, কাউন্সিলরের সাথে এই বিষয়ে এখন অবধি পার্টির লোক এসছিল, দুজন এসছিলেন, দেখে টেকে শুনে ঠুনে গেলেন, এটাই। এখন অবধি আমরা কোনো কিছু এর যে কোনো একটা মীমাংসা মানে কেন হয়েছে বা কে করেছে এটা আমরা এখন অবধি কেউ জানতে পারছি না, এটাই আর কি।